মর্নিং সবাইকে জানাই, আজকের ভিডিওটি এখান থেকে চালু করছি। আমাদের ঘরে এসেছিলাম কারণ তিন দিন গাড়ি বন্ধ ছিল মকর সংক্রান্তির জন্য। আজকে আবার নতুন করে যাচ্ছি গাড়িতে, চান ফান করে খাওয়া দাওয়া রেডি করে আবার আমাদের গাড়ি কোথায় রাখা হয় তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ফুল রাস্তাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো কি করি সারাদিন আজকে তোমাদের মাঝে আমি দেখাবো। চলো ফুল ভিডিও দেখতে থাকো। আমার বন্ধু একটা এলো, বন্ধু যাচ্ছি এখন গাড়ির কাছে।
এটা আমাদের স্ট্যান্ড বড়াই বাজার, দেখতেই পাচ্ছ।
এতে এসে পুজো ফুজো দিয়ে গাড়ি ছাড়ে দেওয়া হয়েছে। জিও পেট্রোল পাম্পে আমাদের গাড়ি ছাড়ে।
দেখতে দেখতে চলে এসেছি জলেশ্বর ওভারব্রিজের নিচে। এবারে আমরা এনএইচে উঠে গেলাম, দেখতেই পাচ্ছ এনএইচে উঠে গেছি।
মেন রাস্তায় উঠছি বন্ধু।
এবারে আমরা যাচ্ছি পাথর আনতে। শুধু আর স্পিডটা দেখো আর লুকটা দেখে নাও। দেখতেই পাচ্ছ আমরা এখন ডবল রাস্তায় চলছি। এটা রাজঘাট, ঠিক আছে?
একটা ব্রিজ।
এইখানে আমরা বালি আনতে আসতাম। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটায় কারা কারা এসছেন, এখানে একটা মন্দির আছে, কারা কারা এসছেন বলবেন, ঠিক আছে? এই পর্যন্ত ভিডিওটি, পরের ভিডিওয় দেখা হবে। হর হর মহাদেব, সবাই ভালো থাকবেন।